আমাদের এই তথ্য মেলা উদ্বোধনের পরপরই প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ যারা থাকবেন তাদের আলোচনার পরেই আমাদের।
কত সময় আমার সাথে কথা বলারই সময় নেই। হুম।
এই তথ্য মেলার সফলতা হবে। আজকে আলোচনা একটি বিষয় নিষ্ফল হয়ে ফিরে আসে, এটা একটি কারণ হতে পারে। আর এদিকে যে আমি তথ্য চাইতে যাব, তথ্য চাওয়ার ক্ষেত্রে প্রসেসটা কি, এই প্রসেস যে মেলা হয়েছে ব্যাপকভাবে প্রচার করে জনগণকে সচেতন করতে হবে যে।
যেগুলো যেগুলো বর্তমান, যেমন সাংবাদিকদের প্রতি বিরুদ্ধে একটি আইন, ওর বিরুদ্ধেই বলি আমরা, এবং এরপর থেকে আমরা এটা পালন করে আসছি। আজকে আমাদের যে প্রতিপাদ্য বিষয় সেটা হলো তথ্য অধিকার আইন বাস্তবায়নে দায়িত্ব সকলের। তো এই বিষয় নিয়ে আমরা আজকে বিদগ্ধজনের আলোচনা শুনব। আমরা আমরা একটা বিষয় শুধু উপস্থাপন করব, সেটা হলো যে আজকের এই যে আমাদের ছাব্বিশটি স্টল এখানে কেন হলো, এ দিয়ে আমরা কি করতে চাই, কি বোঝাতে চাই, সেটা হলো এই যে এই যে ছাব্বিশটি স্টল স্টলের মাধ্যমে আমরা তথ্য অধিকার, তথ্য চাওয়ার যেসব পদ্ধতিগুলি বা যেসব প্রক্রিয়া, এগুলো বিভিন্ন স্টল প্রদর্শন করছে এবং তাদের মাধ্যমে তারা তারা জনগণকে এটি শিখিয়ে দিচ্ছে, উদ্বুদ্ধ করছে। মূলত তথ্য অধিকার আইন চালু হলেও আমরা কিন্তু এতগুলো সেক্টর কাজ করি। আজকে তথ্য যারা দেবেন, যারা নেবেন, সবাই কিন্তু আমরা এক মঞ্চে বসে তথ্য অধিকারের কথা বলছি, কিন্তু তারপরও জনগণ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু পৌঁছাতে পারছে না। পারছে না এর কারণটা হলো যে মূলত সে পদ্ধতি জানে না, সে ডিজিটাল এটা ব্যবহার করতে পারে না, তারপরে সেই সম্পর্কে অতটা জ্ঞানও রাখে না, যে কারণে আমাদের এই বিষয়টা বারবার বাধাগ্রস্ত হচ্ছে।
আমি একটু তথ্য দেব, সেটা হলো যে তথ্য চেয়ে আবেদন করেছিল সারা দেশে পঁচিশ হাজার চারশো দশটি, আর দুই হাজার তেইশ সালে এসে আট হাজার সাতশো সাতাশিটি তথ্য তথ্য অধিকার আইনে আবেদন করেছে। তাহলে দেখা যাচ্ছে যে আমরা মূলত জনগণকে উদ্বুদ্ধ করতে পারিনি অথবা জনগণ আগ্রহ সৃষ্টি করতে পারিনি ইত্যাদি। তো এইসব বিষয়গুলো যাতে আগ্রহ সৃষ্টি হয়, জনগণ যাতে উদ্বুদ্ধ হয়, এজন্যই আমাদের এই প্রচার প্রচারণা। টিআইবি প্রতি বছরই আলোচনা সভা, তথ্য মেলা, কার্টুন, কুইজ প্রতিযোগিতা নানানভাবে জনগণকে উদ্বুদ্ধ করার চেষ্টা করে থাকে।
তাদের প্রতি। আমরা আমি শেষ থেকে শুরু করতে চাই। একটু আগে একজন বক্তা বলছিলেন নলেজ is power. তো আমরা আমি যখন এই সেন্টেন্সটা শিখছি তখন তো স্কুলে পড়তাম, তো তখন মনে হয়তো ওই বইয়ের রচনা মুখস্থ করা, বইয়ের পৃষ্ঠা পড়া, এটাই মনে হয় পাওয়ার। তো একটা পর্যায়ে এসে এখন মনে হয় অ্যাকচুয়াল পাওয়ার হচ্ছে এই যে তথ্য সংক্রান্ত জ্ঞান। আমার পেশাগত জায়গায় দাঁড়ায় আমি জানি কোথায় অপরাধী থাকে, কোথায় অস্ত্র আছে, কোথায় মাদকের ব্যবসা হচ্ছে। এই তথ্যগুলো যদি আমি সম্পূর্ণভাবে জানতে পারি, আমি পাওয়ারফুল। অনুরূপভাবে আমরা যে যার জায়গায় যে যার অবস্থানে থেকে তার পেশা সংশ্লিষ্ট তথ্যগুলো যদি তথ্য সমৃদ্ধ থাকি, আমরা দেখি যে তারাই পাওয়ারফুল পেশাগত জায়গায়। তো আজকের এই আলোচনা সভায় উপস্থিত হয়ে আজকের এই তথ্য মেলায় উপস্থিত হতে পেরে অনেক ভালো লাগছে। রাষ্ট্রের রিপ্রেজেন্টেশন, একটা রাষ্ট্রের যে কতগুলো হাত থাকে নাগরিকের সেবা নিশ্চিত করার জন্য, যে কতগুলো হাত বাংলাদেশ নামক রাষ্ট্রের রয়েছে, তার একটা রিপ্রেজেন্টেশন এখানে দেখা যাচ্ছে। প্রায় ছাব্বিশটি দপ্তর সংস্থার অফিস, ছাব্বিশটি দপ্তর বা সংস্থার স্টল এখানে রয়েছে। এইখানতে আমাদের চমৎকারভাবে জানার সুযোগ আছে সরকারের নাগরিক সেবা নিশ্চিতের জন্য সরকার কোন কোন দপ্তর প্রতিষ্ঠা করেছে, কোন কোন দপ্তর পরিচালনা করছে, কোথায় কি কি সেবা দেয়া হচ্ছে, কি কিভাবে আমরা ওই সেবাগুলো নিতে পারি। আমার অনুরোধ থাকবে, যারা কষ্ট করে সময় ব্যয় করে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা এই আলোচনা সভা শেষে আরও একটু সময় ব্যয় করে প্রত্যেকটা স্টলে যাবেন, তারা কি কি সেবা দেয়, রাষ্ট্রের অনুকূলে নাগরিককে কি কি সেবা দিয়ে থাকে সেটা জানার চেষ্টা করবেন। আর এখন হচ্ছে সেবা প্রদানের ক্ষেত্রে ডিজিটালাইজেশনের একটা বিষয় আছে। অনেক অনেক দপ্তর অনলাইন ভিত্তিক সেবা প্রদান করে থাকে, আবেদন নিবেদনের বিষয়টাও অনলাইন ভিত্তিক। তো এগুলা আমরা যারা সেবা প্রদান করি বা এই সংশ্লিষ্ট বিষয় নিয়ে কাজ করি তারা কিছুটা আপডেটেড হলেও আমরা যাদেরকে নিয়ে কাজ করি, যে জনগোষ্ঠী হচ্ছে আমাদের টার্গেটেড জনগোষ্ঠী, তারা কিন্তু এই প্রসেসগুলো সম্পর্কে ওয়াকেবহল না। আমি আমার জায়গায় থেকে বলতে পারি, আমরা প্রতিনিয়ত ফেস করি। যে সেবা আমি প্রদান করি না, সরকারের অন্য একটা সংস্থা বা অন্য একটা দপ্তর প্রদান করে, ওই সেবার জন্য মানুষ আমার কাছে চলে আসতেছে। তো এটা অনেক ক্ষেত্রে তাদের জানার অভাব, হ্যাঁ, সে যে হয়তো জানেই না যে এই কথার কথা ভূমি সংক্রান্ত সেবার জন্য ভূমি অফিস আছে, সে হয়তো জানেই না। ভূমি সংক্রান্ত সেবা প্রাপ্তির জন্যে কি কি প্রক্রিয়া অনুসরণ করতে হবে সেটাও সে জানে না। তো এরকম মানে আমার জায়গা থেকে আমি আমার এটা মনে হয়েছে, আমরা যারা নিজেদেরকে নলেজেবল দাবি করি, জ্ঞানের জ্ঞানের কাছে নিজের একটা দায়বদ্ধতা থাকে মানুষের। আমরা যারা জ্ঞানী মানুষ তাদের একটা দায়বদ্ধতা থাকে। দায়বদ্ধতাটা এরকম যে আমি যে জিনিসটা জানলাম সেই জিনিসটা অন্যকে জানানো, জ্ঞান যদি আমার ভিতরে থাকে সেটা অন্যকে জানানো, যার যেটা জানা দরকার তাকে সেটা জানানো। তা আমি আশা করি যে আমরা, আমি তো অলরেডি এখানে এসে একটা স্টলে একটু সময় পেয়েছিলাম, তা আমি একটা অ্যাপ দেখলাম, এটা সম্পর্কে আমি জানতামই না। অ্যাপের নাম হচ্ছে খামার। এটা কৃষি সংক্রান্ত বিষয়ে মনে হয়, যাই হোক আমি ডিটেলস জানি না, আমার জানার আগ্রহ আছে, আমি চেষ্টা করবো এটা জেনে নেওয়ার। তা আপনাদের কাছে অনুরোধ থাকবে যে এই ডিজিটালাইজড যে সেবা সরকারের, তারপরে দপ্তরগুলোর যে ডিজিটালাইজড প্রসেস আছে, অ্যাপ আছে, যেগুলা আমাদের নাগরিকেরা কিন্তু ওইভাবে পরিচিত না বা ওই সেবাগুলো নিতেও সক্ষম না। তা আমরা যদি এই জিনিসগুলা জেনে জানি এবং অপরকে জানাই, তাহলে মনে হয় আজকের এই আয়োজনটা অনেকাংশে সার্থক হবে, সফল হবে। তা আমি আপনাদের সবার প্রতি ওই আহ্বান রাখবো যে আপনারা নিজেরা জানেন যে কি কি সেবা সরকারের কোন কোন দপ্তর দিয়ে থাকে, সেটা সাধারণ মানুষের মাঝখানে এই জ্ঞানটা ছড়িয়ে দেবেন। সবার প্রতি এই অনুরোধ রেখে সবার মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক।
বিভিন্ন পর্যায়ের বিভিন্ন দপ্তর থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমাদের শ্রদ্ধেয় মুরব্বী যারা দেখতে পাচ্ছি গুরুজন রয়েছেন, সিনিয়র সিটিজেন যারা রয়েছেন এবং অন্যান্য বিভিন্ন দপ্তর থেকে আগত কর্মকর্তাবৃন্দ, আমার সাংবাদিকবৃন্দ, বিভিন্ন দপ্তরের কর্মচারী কর্মকর্তাবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দকে দেখতে পাচ্ছি এবং সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রথমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে তথ্য অধিকার উপলক্ষে আজকে সচেতন নাগরিক কমিটি সনাক এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল যৌথভাবে যে অনুষ্ঠানের জন্য আয়োজন করেছে, এজন্য সকলেই ধন্যবাদ পাওয়ার দাবিদার। তো বক্তব্যের শুরুতে একটি তথ্য দিয়ে শুরু করছি। আজকের অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল সকাল নয়টা তিরিশ মিনিটে। আমি কথা দিয়েছিলাম যে আমি থাকবো এবং আমি নয়টা পঁচিশ মিনিটে এই এখানে এসেছিলাম এবং এসে দেখলাম যে তখন আসলে আয়োজকদের কেউ উপস্থিত ছিলেন না। ফলে আমার একটা অন্য প্রোগ্রাম ছিল দশটায়, আমি কিন্তু আমার অফিসে চলে গিয়েছিলাম। সেই অনুষ্ঠানটা শেষ করে আমি কথা দিয়েছিলাম যে আমি এগারোটার মধ্যে আসবো। আপনারা এখান থেকে বলা হয়েছিল যে পৌনে এগারোটায়। ওই অনুষ্ঠানটা শেষ করে এগারোটার মধ্যে আমি উপস্থিত হয়েছি। এই কথাটা বললাম এই কারণে যে এই যে একটা মানে স্পেসিফিকেশান, অর্থাৎ আমরা কখন কোন কাজটা করব, কোন বিষয়টা বুঝবো, কোন সময়ে করব, এইটা আসলে খুব জরুরি। এই বিষয়টা আরও বেশি জরুরি তথ্যের ক্ষেত্রে। আমাদের অতিরিক্ত পুলিশ সুপার আসাদ ভাই একটা কথা বলেছেন, তথ্য হচ্ছে পাওয়ার। কারণ এখন আমরা যেটা বলছি ইনফরমেশন টেকনোলজি, ইনফরমেশন টেকনোলজি মানে কি অনেক ধরনের তথ্য, অনেক ধরনের ডেটা, অনেক ধরনের জ্ঞান। যার কাছে যত বেশি তথ্য থাকবে সে তত বেশি সমৃদ্ধ হবে, তার কাজের ক্ষেত্র, তার আওতাটা অনেক বেড়ে যাবে এবং তার জন্য কাজগুলো করা সহজ হয়ে যাবে। এর জন্য আমি তথ্যর শুধু আমি তথ্য মেলা বলবো না, আমি বলবো যে এই তথ্য মেলার মাধ্যমে আমাদের টার্গেট হবে যে সঠিক তথ্য, অর্থাৎ কোন তথ্যটা প্রয়োজন এবং তথ্যটা কতখানি নির্ভুল। কারণ আপনি একটা তথ্য দিচ্ছেন, এখন যেহেতু মিডিয়ার যুগ, আমাদের সবার কাছে প্রচুর মিডিয়া আছে, আমাদের প্রত্যেকের পকেটে কিন্তু একটা মোবাইল আছে এবং পত্রিকায় আপনি যদি একটা পত্রিকা বাজার থেকে দশটা বিশটা পত্রিকা কিনে কিনতে পারেন, কিন্তু ইন্টারনেটের মাধ্যমে কিন্তু আপনি সারা পৃথিবীর সংবাদপত্রগুলো পড়তে পারছেন, অর্থাৎ আপনার কাছে তথ্য চলে আসছে। কারণ আমি জেলা প্রশাসক হিসাবে যখনই যেখানে যাই হাতের মোবাইলটা দিয়ে আমি সবসময় খবরগুলো পড়ার চেষ্টা করি, হয়তো ছাপা কাগজ আমার পড়ার সুযোগ হয় না। আমরা যারা এরকম পেপার পড়ি বা বিভিন্ন তথ্য নিই, আমরাও কিন্তু যাচাই করে দেখার চেষ্টা করি যে যে তথ্যগুলো আসছে, আপনি খেয়াল করবেন যে যে কোনো একটা স্পেসিফিক ইস্যুতে আমি দশটা বা পনেরোটা পেপারের হেডলাইন পড়ি এবং আমি কিন্তু যখন আবার বাসায় ফিরি রাতের বেলা টেলিভিশন দেখি, আমি চেষ্টা করি সবগুলো পত্রিকার হেডলাইন দেখতে। তো আমার মধ্যেই কিন্তু একটা অ্যাসেসমেন্ট চলে আসে যে কোন পত্রিকাটা বা কোন মিডিয়াটা আমাকে সঠিক তথ্য দিচ্ছে। অর্থাৎ এরকম এক মাস দুই মাস যখন আমি দেখেছি, এখানে বাগেরহাটে আমার আজকে তিরাশিতম দিন, যে এই যে তথ্যগুলো আমি দেখছি কোন তথ্যটা আসলেই সত্য এবং জনগণ কিন্তু এটা যাচাই করবে। অর্থাৎ তথ্য মেলার মাধ্যমে আজকের যে আয়োজন, আমরা চেষ্টা করছি সবাই যেন সঠিক তথ্যটা পায়। বিভিন্ন দপ্তর রয়েছে, এখানে প্রায় ছাব্বিশটা স্টল আছে।
জনগণ এসে যার জন্য যে তথ্যটা দরকার সেটা নিয়ে যাবে এবং সেই সঠিক তথ্য হলেই চলবে না, তথ্যখানি কতখানি আমার প্রয়োজন, কোন তথ্যটা আমি নিব আমি নিব না। আমার পার্সোনালি যে মোবাইলটা আমি ইউজ করি, আমার পকেটে যে মোবাইলটা আছে সেই মোবাইলটার মধ্যে প্রায় সাড়ে চারশো বই আছে, পিডিএফ কপি। তো এইখানে আসার পর আমি একটা বইও এখন পর্যন্ত পড়ার সুযোগ পাই নাই, কারণ এই ব্যস্ততার কারণে সুযোগ হয় না। কিন্তু আমি যেটা করতাম, ঢাকায় থাকলে আমি প্রতিদিনই একটা বইয়ের কিছুটা অংশ, দুইশো বা না পারলেও একশো পৃষ্ঠা আমি চেষ্টা করতাম গাড়িতে বসে রাস্তার মধ্যে থেকে। তখন এই যে তথ্যগুলো আমরা পাচ্ছি, এই তথ্যটা কিন্তু যে সবগুলো আমার জন্য প্রয়োজন না। যেমন অনেক বইয়ের নাম শুনেছি, তথ্য বলবো না, যে বিখ্যাত বই শুনেছি কিন্তু পড়ে আমার কাছে খুব ভালো লাগে নাই, মনে হলো যে তিনশো পৃষ্ঠা পড়াই আমার বৃথা গেল। অর্থাৎ তথ্যটাকে আমার কিন্তু একটা আমি বলবো যে ফিল্টারিং করতে হবে, কতটুকু তথ্য আমি নিব কতটুকু নিব না, এই বিষয়টা আমাদের জানতে হবে। এখানে আমাদের সাংবাদিক ভাইরা আছেন এবং সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে তথ্য আসলে আমরা তো যারা সরকারি কর্মচারী, আমরা সরকারি চাকরি করি, আপনারা অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের কথা বলেছেন। আমি সবসময় যেটা বলি যে আমাদের কিন্তু আসলে ওই সরকারি আইনের বাইরে যাওয়ার সুযোগ নেই। যেমন আমি অর্থ বিভাগে কাজ করতাম, অর্থ বিভাগের এমন কিছু সেন্সিটিভ ইনফরমেশন আছে যে জিনিসটা কখনোই একজন কর্মকর্তা চাইলেও সেই তথ্যটা আপনাকে দিতে পারবেন না। আবার বলি, প্ল্যানিং কমিশনে কাজ করছি, প্ল্যানিং কমিশনে যখন ভৌত অবকাঠামো বিভাগে সরকারের বড় বড় প্রজেক্ট নেওয়া হয়, সেখানে কত টাকা প্রয়োজন, কত টাকার ফান্ডিং, প্রকিউরমেন্ট, এটা কিন্তু কোনোভাবে আপনি তথ্যটা জানা সম্ভব না। ফলে সরকারি কর্মকর্তারা যদিও তথ্যটা দিতে পারে, তার কিন্তু একটা লিমিটেশনস আছে, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে জেনে তারপর সে দিতে হবে। ফলে সাংবাদিক ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা যখন এই বিষয়গুলো তুলে আনবেন, আপনারা চেষ্টা করবেন যে যতটুকু সংবাদ উনি দিতে পারে, কারণ ওনাকে প্রেশার দিয়ে আসলে আমার মনে হয় না যে সংবাদ আসা সম্ভব। যদি ওনার আওতার মধ্যে থাকে উনি নিশ্চয়ই আইনের কাভার করে দিবে। আরেকটা ছোট্ট উদাহরণ দিই, জেলা প্রশাসক হিসাবে যোগদানের পরে আমরা একটা মিটিংয়ে গিয়েছিলাম খুলনা ডিভিশনে, উঠে এসেছে। অর্থাৎ এই বিষয়টা মাথায় রাখতে হবে। এবং শেষ যেই কথাটা বলবো যে এই তথ্যটা যে আমরা নিয়ে যাব, আমাদের মাথায় রাখতে হবে যে তথ্যটাকে আমরা যথাযথভাবে কাজে লাগাতে পারি কিনা, কারণ নিশ্চয়ই তথ্য জ্ঞান কখন জ্ঞান, যেটা সঠিক তথ্য হবে। একটা ভুল তথ্য কিন্তু আপনাকে মিস ইনফরমেশন দিলে আপনার ডিসিশন মেকিং ভুল হবে, আপনি সেটা আপনার জীবনে যেমন ক্ষতি বয়ে আনবে, অন্যের জন্য ক্ষতি বয়ে আনবে। তবে এই ধরনের যে আলোচনাগুলো হয় এর মাধ্যমে আমার মনে হয় যে অনেক কিছু জানার সুযোগ আছে। এখানে আমার অনেক অ্যাডভোকেট রয়েছেন, সম্মানিত আইনজীবী মহোদয় রয়েছেন। আমি নিজে অ্যাডভোকেট না, কিন্তু যেহেতু আমার এলএলবি ডিগ্রি আছে, আইনে আমার একটু পড়াশোনা আছে, আমি যতটুকু বুঝি যে বাংলাদেশে কিন্তু আমাদের প্রচুর আইন রয়েছে, আইনে আমরা স্বয়ংসম্পূর্ণ, আইনে আমাদের কোনো স্বল্পতা নেই, কিন্তু আইনের যে প্রয়োগটা, আইনের যে ব্যবহারটা এবং আইন যে সময় উপযোগী করাটা, এই বিষয়টা বোধহয় এখন ভাবার সময় এসেছে। দুই হাজার নয় সালে যে আইনটা করা হয়েছিল তথ্য অধিকার আইন, আমার মনে হয় এখন কিছুটা আপনারা যারা আইনজীবী রয়েছেন তারা বেশি উদ্যোগ নিতে পারেন যে কিছু কিছু ধারা আমার কাছে মনে হয়েছে এখন বোধহয় একটু পরিবর্তনের সুযোগ আছে। কারণ এখন যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, আপনারা বলেছেন যে অনেকগুলো তথ্য কিন্তু এখন ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে এবং মিডিয়া এত বেশি সচেতন, এত বেশি তথ্য আসছে, হয়তো জনগণ হয়তো ওই তথ্যটা ওইখানে পেয়ে যাচ্ছে। ফলে দুইটা বিষয় আমি আবারও গুরুত্ব দিচ্ছি, একটা হচ্ছে সঠিক তথ্য, আর একটা হচ্ছে তথ্যটা কার কতটুকু প্রয়োজন। এই বিষয়ে যদি আমরা সচেতন থাকি তাহলে আমার মনে হচ্ছে যে সনাক, সচেতন নাগরিক সমাজ, টিআইবি, তারা যেভাবে কাজ করে যাচ্ছে, সাধারণ মানুষ যদি এই জিনিসটা বোঝে তাহলে অবশ্যই এটা ফলপ্রসূ হবে। কারণ এখানে কিন্তু ছাব্বিশটা স্টল যদি থাকে, একজন একজনের পক্ষে কিন্তু ছাব্বিশটা জনের সবগুলো তথ্য তার প্রয়োজন না। যিনি একজন কৃষক আছেন তিনি হয়তো কৃষি বিভাগে যাবেন, যিনি হয়তো ইন্টারনেট নেবেন তিনি হয়তো টেলিটকের এখানে যাবেন, অর্থাৎ যিনি সমাজসেবা অধিদপ্তরের একটা সেবা দরকার উনি হয়তো সমাজসেবা দপ্তরে যাবেন। অর্থাৎ এইভাবে যার যতটুকু প্রয়োজন সে যদি এইভাবে তথ্যটা নিতে পারে, সঠিক তথ্যটা নিতে পারে, তাহলে আমার মনে হয় যে এই ধরনের মেলার যে আমরা আয়োজন করেছি এটা সফলতা লাভ করবে। পরিশেষে আমার এখানে যারা
বৃন্দকে বাগেরহাট সনাক এবং টিআইবির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। দূরের থেকে আগত অর্থ করতে আমি বুঝানোর চেষ্টা করেছি। এখানে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীগণ আছেন, তারা দেশের বিভিন্ন প্রান্ত, তাদের মূল বাড়ি হলো এখানে এই সুন্দর অনুষ্ঠানে সমবেত হয়েছেন। উপস্থিত সুধীবৃন্দ, মঞ্চে অবস্থানরত কর্মকর্তাগণ, সবাইকে আমি আবারও শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমাদের মাননীয় অতিথিবৃন্দ এবং আলোচকবৃন্দ অত্যন্ত সুস্পষ্টভাবে আজকের যে মূল প্রতিপাদ্য তথ্য অধিকার আইন, এর প্রয়োগ এবং এর অধিকার এবং কিভাবে অধিকারটাকে ফলপ্রসূ করতে হবে সে সম্পর্কে চমৎকারভাবে বলেছেন। আমার আদৌ কোনো কিছু বলার আবশ্যকতা নেই, কারণ চমৎকার আলোচনা হয়েছে। আমরা প্রত্যেকেই আমরা যে বিষয়গুলো জানতাম সেইটে আরো নূতনভাবে আরেকটু বেশি জানতে পারলাম, আমরা অধিকতর সমৃদ্ধ হলাম। এজন্য আমাদের মাননীয় প্রধান অতিথি সহ মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সমস্ত ক্যাটাগরি শ্রোতাদের, দর্শকদের আমি অভিনন্দন জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠান সুন্দরভাবে আয়োজন করার জন্য তথ্য অধিকার সংক্রান্ত আমাদের সনাকের গঠিত যে কমিটির আহ্বায়ক ছিলেন, এই কমিটি, সনাকের কোঅর্ডিনেটর সহ তার অফিসের স্টাফ, ইএস এবং এসিজি গ্রুপ যারা এই আয়োজনে সক্রিয়ভাবে অংশগ্রহণ।